সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। আজকে বানাবো ডালের বড়ার ঝোল। তার জন্য প্রথমে কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে নিয়েছি। তেল গরম হয়ে আসলে তাতে একে একে বড়াগুলো আমি ভেজে নেব। আমার চ্যানেলে আগেই ডালের বড়ার রেসিপি দেওয়া আছে, আমি লিংক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। বড়ার জন্য আমি ছোলার ডাল ব্যবহার করেছি, আপনারা মটর ডাল দিয়েও বড়া করতে পারেন। এই পর্যায়ে আমি বাকি বড়াগুলোও ভেজে নেব। দেখুন, আমি একদম কড়া করে সমস্ত বড়া ভেজে নিচ্ছি। আমার সমস্ত বড়া ভাজা শেষ। আমি এবার সব কিছু একটি পাত্রে তুলে নিয়েছি এবং বড়া ভাজার তেলেই আমি সমস্ত আলুগুলো ভেজে নিচ্ছি। আমার আলু ভাজা হয়ে গেছে। এবার আমি ওই তেলেই দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, একটা তেজপাতা আর একটা গোটা পেঁয়াজ। আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছিলাম। সমস্ত পেঁয়াজ আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব আদা আর কাঁচা লঙ্কা পেস্ট। দিয়ে দিলাম 1 চামচ নুন, 1 চামচ হলুদ, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো। সব কিছু দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন আমার মশলা কি সুন্দর কষে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সমস্ত আলুগুলো। সব কিছু দিয়ে জল দিয়ে আমি ঢেকে দিয়েছিলাম। দেখুন আমার আলু একদম সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। যেহেতু বড়ার ঝোল হবে সেহেতু আমি অনেকটা পরিমাণ জল দিয়েছি, কারণ বড়া অনেকটা ঝোল টেনে নেয়। বড়াগুলো দিয়ে এবার আমি ঝোলটা একটু ফুটিয়ে নেব। দেখুন আমার বড়া একদম তৈরি। এবারে আমি একটি পাত্রে বড়াগুলো নামিয়ে নিচ্ছি। এই পদ্ধতিতে আপনারাও বাড়িতে বড়ার ঝোল বানিয়ে খাবেন। নিরামিষ এই বড়ার ঝোল যে কোনো আমিষ রান্নার স্বাদকেও হার মানাতে পারে। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটি ভ্লগে। ধন্যবাদ।